এবারও হলো না নেপালের বিপক্ষে জয়। ফলে 2020 সালের পর থেকে এখনও নেপালের বিপক্ষে জয়শূন্য লাল সবুজ জার্সিধারীরা। 13ই নভেম্বর বাংলাদেশের দারুণ সুযোগ ছিল জাতীয় স্টেডিয়ামে নেপালকে হারানো, যেখানে হামজা চৌধুরী জোড়া গোল করেছিলেন। কিন্তু যে দলের ডিফেন্স এবং গোলরক্ষক নড়বড়ে, যাদের মধ্যে আত্মবিশ্বাসের অভাব, যারা শেষ মিনিট পর্যন্ত ম্যাচে থাকতে পারে না, তাদের পক্ষে জেতাটা আসলেই কঠিন। যে কারণে নেপালের বিপক্ষে বাংলাদেশ 91 মিনিট পর্যন্ত 2-1 লিড নিয়েও শেষ সময়ের গোলে ড্র করতে বাধ্য হয়েছে। ফলে নেপালের বিপক্ষে 2020 সালের পর আর জেতা হলো না লাল সবুজ জার্সিধারীদের। আগে বাংলাদেশ দল খেলেছিল যাদের নিয়ে, এখন সে দলে বেশ পরিবর্তন। এখন তাদের দলে প্রবাসী ফুটবলার আছেন, হামজা চৌধুরীর মতো ইংলিশ লিগে খেলা ফুটবলার আছেন, আছেন কানাডা লিগে খেলা সমিত সোম, যুক্তরাষ্ট্র থেকে আসা জায়ান আহমেদ। কিন্তু এরপরও বাংলাদেশ সেই জয়ের ধারে ফিরতে পারছে না। এশিয়ান কাপ বাছাই পর্বে তারা যেমন জয়শূন্য, তেমনি নেপালের বিপক্ষে এই প্রীতি ম্যাচেও তারা 3 পয়েন্টের দেখা পেল না। আর এই দেখতে না পারার কারণ ডিফেন্ডারদের ব্যর্থতা, গোলরক্ষকের ভুল, কোচের পরিকল্পনার ভুল, খেলোয়াড় সিলেকশনে ভুল, খেলোয়াড়দের সঠিক পজিশনে খেলানো নিয়ে ভুল, এইসবেরই সংমিশ্রণে বাংলাদেশ কিন্তু একের পর এক ব্যর্থ হচ্ছে। সেই জুনে ভুটানের বিপক্ষে প্রীতি ম্যাচে জয়ের পর বাংলাদেশের আর কোনো জয় নেই। ঘরের মাঠে সিঙ্গাপুর এবং হংকংয়ের কাছে হেরেছে, এবার নেপালের সাথে জিততে ব্যর্থ হয়েছে। অ্যাওয়ে ম্যাচে ভারত এবং হংকংয়ের সাথে ড্র করেছে, যেখানে জয়ের সুযোগ ছিল। এই যে জয়ের সুযোগগুলো হাতছাড়া হচ্ছে, এই সবের দায় কিন্তু কোচকেই নিতে হবে। কোচের ভুল খেলোয়াড় সিলেকশন, কোচের কৌশল প্রয়োগে ব্যর্থতা, সব মিলিয়ে কিন্তু এই হার। বাংলাদেশ দলের জন্য এই জয়টা অতি জরুরি ছিল, যা তারা পারেনি হংকংয়ের সাথে, যা তারা করতে পারেনি সিঙ্গাপুরের বিপক্ষে, এবার পারল না নেপালের বিপক্ষে। ফলে এখন বাংলাদেশকে হোম ম্যাচে, এই বছরের শেষ হোম ম্যাচে জিততে হবে ভারতের বিপক্ষে, যা 18ই নভেম্বর জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। জাতীয় স্টেডিয়ামে 2020 সালে বাংলাদেশ নেপালকে হারিয়েছিল, আর এই জাতীয় স্টেডিয়ামে ভারতের বিপক্ষে বাংলাদেশের সর্বশেষ জয় তা ছিল 2003 সালে সাফ ফুটবলের সেমিফাইনালে, যে ম্যাচে মতিউর মুন্নার গোল্ডেন গোলে বাংলাদেশ 2-1 হারিয়েছিল ভারতকে। 13ই নভেম্বর ম্যাচে বাংলাদেশ শুরু থেকে ভালোই খেলতেছিল, বলের দখল, বল পজিশন, প্রতিপক্ষের উপর চড়া হওয়া সব কিছুই ছিল, কিন্তু গোলের দেখা পাচ্ছিল না, কোনোভাবেই ফাইনাল পাসটা জুৎসই হচ্ছিল না। এরই মধ্যেই ডিফেন্ডারদের ভুলে, গোলরক্ষকের পজিশন সেন্সের অভাবে বাংলাদেশ পিছিয়ে পড়ে। অবশ্য বিরতির পরপরই বাংলাদেশ ম্যাচে ফিরে হামজা চৌধুরীর দুর্দান্ত এক ভলিতে গোল, ফাহিমের ক্রস থেকে আসা বল ডিফেন্সে ক্লিয়ার হয়ে জামাল ভুঁইয়ার কাছে গেলে বাম পায়ে আলতো করে বল হাওয়ায় ভাসান জামাল ভুঁইয়া, সেই বলেই হামজা চৌধুরীর বাইসাইকেল কিক। পরাস্ত নেপালের গোলরক্ষক কিরণ কুমার লিম্বু বলের আশ্রয় জালে উল্লাস গ্যালারিতে। এরপরপরই পেনাল্টি থেকে বাংলাদেশ এগিয়ে যায়। রাকিব ফাউলের শিকার হলে শ্রীলঙ্কান রেফারি পেনাল্টি দেন, তা থেকে হামজার দুর্দান্ত প্লেসিংয়ে 2-1 লিড। এভাবে চলছিল খেলা, কিন্তু শেষ 10 মিনিটে হামজাকে ইনজুরির জন্য তুলে নেওয়া হয়। হামজা মাঠ ছাড়ার পরপরই বাংলাদেশ দলের মধ্যে একটা গ্যাপ তৈরি হয়। এই সুযোগটা কাজে লাগায় নেপাল, যার ফলশ্রুতিতে 92 মিনিটে নেপালের গোল উৎসব। কর্নার থেকে আসা বলে আলতো ফ্লিকে মিতুল মার্মাকে বোকা বানান নেপালি খেলোয়াড়। আর এতেই ঘরের মাঠে আরেক দফা জয় বঞ্চিত হয়ে হতাশা নিয়ে মাঠ ছাড়তে হলো লাল সবুজ জার্সিধারীদের।